আমার বিয়ে হয়েছে আজ থেকে 13 বছর আগে। পারিবারিকভাবে বিয়ে ঠিক করে। বিয়ের পরের দিনই জানতে পারি আমার হাজব্যান্ডের একজনের সাথে বিয়ের কথা হয়েছিল, কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি। আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে ওর বিয়ের কথা হয়েছিল, সেই মেয়েটা ওকে প্রতিদিন কল মেসেজ দিচ্ছে। তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেম হয়েছিল। তখন আমার হাজব্যান্ডকে বললাম, ওই মেয়েটা কেন তোমাকে মেসেজ দেয়, কল দেয়? তখন আমার হাজব্যান্ড উত্তরে বলল, আমি ওই মেয়েকে বলেই দিয়েছি আমার বিয়ে হয়ে গেছে। কিন্তু বিয়ের 7 মাস অতিক্রম হওয়ার পরেও দেখি ঠিক এভাবে আমার হাজব্যান্ডের মোবাইলে মেসেজ আসে, কলও আসে। এইসব দেখার পর ওই মেয়ের নাম্বারটা লুকিয়ে নিয়ে তাকে ভদ্র ভাষায় কল দিয়ে জানিয়ে দিলাম সে যেন আর বিরক্ত না করে। বিশ্বাস করেন, ওই মেয়েটা যোগাযোগ করেনি। আমি ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি, কিন্তু খেয়াল করে দেখি বিয়ের পরে আমার হাজব্যান্ড আমার সাথে ততটা রোমান্টিক না, আমার প্রতি তার বরাবরই কোনো ফিলিংস নেই। বিয়ের পর যদি আমি নিজে থেকে কোথাও যেতে না চাইতাম, সে কোথাও আমাকে নিজের ইচ্ছায় নিয়ে যেত চাইতো না। এই 13 বছরে সে একবার আমাকে কক্সবাজার নিয়ে গেছে। ভরণ পোষণ কিছুই দিত না, কারণ আমি জব করতাম। আর একটা বাজে অভ্যাস ছিল, কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বলা বন্ধ করে দিত। আর তার সাথে দুর্ব্যবহার তো আছেই। যাই হোক, এসব অসহ্য যন্ত্রণা সহ্য করে আমি তার সাথে ছিলাম, কারণ বিয়ের 1 বছরের মধ্যে আমাদের একটা বেবি হয়ে যায়।
ঘটনাক্রমে তার ফেসবুক মেসেঞ্জারে তার সে আগের গার্লফ্রেন্ডের,
যাই হোক, সব কাহিনী বলতে গেলে এখন বিশাল একটা বই লেখা হয়ে যাবে, যার প্রতিটা পাতায় শুধু আমাকে অসহ্য রকমের মানসিক যন্ত্রণা আর অবহেলা ছাড়া কিছুই পাবেন না।
মানে যার সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল, তার সাথে কিছু ঘনিষ্ঠ মেসেজ আমি দেখে ফেলি। এগুলো আসলে মুখে বলা সম্ভব না। আমি তাদের এসব কথাবার্তা সহ্য করতে না পেরে সাথে সাথে মেয়েটাকে কল দিই।
আমি এখন জব করি না, আর এখন দুইটা বেবি। ঠিক 2 বছর আগে।
মেয়েটা আমার কাছে মাপ চায় এবং অনুতপ্ত বোধ করে এবং বলে আমার হাজব্যান্ড সব সময় তাকে নক করে, কিন্তু আমার হাজব্যান্ড ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে নেয়। মেয়েটা জানায় বিগত কয়েক বছর ধরে তাদের সাথে যোগাযোগ হচ্ছে, তাও আমার বাবা যখন মারা গিয়েছিল সেই সময় থেকে। আমি তখন খুব ভেঙে পড়েছিলাম, আর এই সুযোগটাই তখন আমার হাজব্যান্ড কাজে লাগিয়েছে। আমার হাজব্যান্ড নাকি তাকে পাগলের মতো ভালোবাসে, তাই মাঝে মধ্যে তাকে নক করে।
কথা না বলে সে থাকতে পারে না। এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ মেয়েটা আমাকে দিল। এইসব কেন করেছে এই কথা আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করায় সে আমাকে উল্টো জোর গলায় বলে, আমি কেন তার হয়ে সাফাইগিরি করতেছি, তার যা ইচ্ছা তাই করবে, সে কাউকে মানে না, এমনকি তার বাবা মাকেও না। আর বলে পোষালে থাকো, না পোষালে যেখানে ভালো লাগে সেখানে চলে যাও। আমি সেদিন খুব ভালো করে বুঝেছিলাম বিয়ের আগের প্রেমিকাকে সে এখনও মন থেকে সরাতে পারেনি, সেখানে আমি কিভাবে জায়গা পাবো তার কাছে। লাস্ট 7 বছর ধরে সে বিছানা আলাদা করেছে, কারণ তার নাকি ঘুম হয় না, সকালে অফিসে যেতে হয়, না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়। তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা নাই, আর এখন আমি জব করি না, তারপর আমার দুইটি বাচ্চা। আমি এইসব কথা শ্বশুরবাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতেও জানিয়েছি। তারা শুধু বলে মানিয়ে নিতে, বাচ্চাদের জন্য হলেও সংসারটা করতে। আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে, তারা আমার কঠিন অবস্থা দেখে বলে, যে পরিমাণ মানসিক যন্ত্রণা আর অপরাধ করেছে তোর স্বামী, তোর সাথে এখন যদি তুই পরকীয়াও করিস তোর কোনো দোষ হবে না, কিন্তু পরকীয়ার মতো জঘন্য কাজ করা আমার পরিবারের শিক্ষার সাথে যায় না। এভাবে এত মানসিক অত্যাচারের ভিতর দিয়ে আমি 13টা বছর পার করেছি, কিন্তু আজকাল আমি আর এইসব নিতে পারতেছি না। কথায় কথায় দোষ ধরে, তার কথার উপরে কোনো কথা বলা যাবে না, এইসব আমার সহ্যের বাইরে চলে গেছে। সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে সে আমার ছোট বাচ্চার সামনে আমাকে মেরে ফেলতে এসেছিল। তার চোখে মুখে আমার প্রতি এতই ক্ষোভ, এতই ঘৃণা আমি আগে কখনো দেখিনি। আমি সেই দিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলেছি। আমি তাকে কোনো গালাগালি করি নাই, এমনকি অকাট্য ভাষায় কিছু বলি নাই, তার সাথে কিছু হয়নি। শুধু তার কথার পিঠে আমি একটা সাধারণ কথা বলি, আর তাতে আমাকে মেরে ফেলতে এসেছিল। আমার এখন আর সহ্য হচ্ছে না, দম বন্ধ লাগে, কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বোঝাচ্ছি। আমার মন বলছে আমি তাকে ডিভোর্স দিয়ে দিই। আর এ ব্যাপারে আমি আমার শ্বশুরের সাথে কথা বলেছি। আমার শ্বশুর অনেক ভালো, সেও আমাকে বলে ধৈর্য ধরতে। আমরা এক ছাদের নিচে আছি কিন্তু সেপারেশন। আমার দুইটি বাচ্চার কোনো খোঁজ খবর নেয় না। আমার আর এসব সহ্য হচ্ছে না। আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে। ইদানিং ইদানিং আমার কিছুই ভালো লাগতেছে না। মানুষ আত্মহত্যা করে কেন জানেন? একাকিত্বের জন্য। আমিও তাও পারছি না। আমার দুইটা সন্তান আছে। আমার হাজব্যান্ড এখন দিনের পর দিন ওই মেয়ের সাথে কথা বলে একই ছাদের নিচে এবং আমার সামনে। এগুলো দেখতে দেখতে এখন আমার সহ্য হয়ে গেছে। আমারও তার প্রতি এখন আর কোনো ফিলিংস কাজ করে না। আচ্ছা আপু, আমি কি এখন তাকে ডিভোর্স দিব, নাকি দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও সংসার করে যাব? প্লিজ বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত সময় ধরে যে স্টোরিটা শুনলেন, এটা কিন্তু আমার লাইফের সাথে কোনো সম্পৃক্ত না। এটা একটা আপুর জীবনের স্টোরি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এমন পরকীয়াযুক্ত স্বামী কোনো মেয়ের ভাগ্যে যেন না জোটে, আর যার কপালে জুটেছে সে জানে সংসার জীবন কতটা কষ্টের।